আমরা এটা কোথায় চলে আসলাম বলো তো? দেখি কারা কারা বলতে পারো। তো এই কোথায় এসছি সব পুরোটা জানার জন্যে আমার পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। পুরো ভিডিওটা দেখো আর সাথে থাকো। সকালবেলা এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা যে বলার কথা না। ঠান্ডার চোটে দেখো আমার ছেলে কটা বালাপোষ গায়ে দিয়ে বসে আছে। পরীক্ষার সময় এই যদি মশারিটা খুলে না দিই না, ওই একটু পরে পরে এসে দেখবো ও ঘুমিয়ে পড়েছে। আমি তো এখন বাইরে কাজ করব, জলের কাজ করতে হবে আমাকে। এ তুই মশারিটা খুলে বস, তাও ঘুমটা কম আসবে। কেন বলো, এত ঘুম না যে পরীক্ষার যে টেনশান সেটাই ওর মধ্যে আর নেই, শুধু ঘুমাতে ব্যস্ত। তা আমি দেখো এখানে একটু লাগিয়ে নিয়েছি, স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে নিয়ে, যে রোজই তো ঘরটর মোছা শেয়ার করি, আর ঘর ঝাড় দেওয়া তো শেয়ারই করা হয় না। সকালবেলা উঠে কিন্তু এই বাসি কাজগুলোও কিন্তু থাকে, যেগুলো তোমাদের সাথে অতটা শেয়ার করে ওঠাই হয় না। তাই জন্য বললাম আজকে একটু অন্যরকম করে করি। তাই যে দেখতে পাচ্ছ যে এই বাসি কাজে করতে শুরু করে দিয়েছি। আর ঘরটা যেহেতু একটাই ঘর, বারান্দা নেই, তার জন্য ঘরটাকে যতবারই ঝাড় দিই না কেন ঘরটা কিন্তু সেই কিন্তু ময়লা হতেই থাকে। আর দরজাটা বেশ খুলে গেছে তলার দিকে। বরকে কবে থেকে বলছি একটু বেঁধে দেওয়ার কথা, এই যা ঠান্ডা পড়েছে, সন্ধেবেলা কাজ থেকে এসে, মানে দুপুরে কাজ থেকে আসার পর ভাত খেয়ে উঠতে উঠতে কত সন্ধে পড়ে, তখন আর বর এটা আর মানে বাদ দিতেই চায় না। আমি তো সেদিন খুব বকাবকি করছিলাম যে দেখো যদি খুলে যায় পুরোটা তখন কি হবে বলো। আর তারপরে দেখো চান ফান করে নিয়েছি, করে নিয়ে এইসব জামা কাপড় কালকে কাচা ধোয়া জামা কাপড় আজকে অবধিও শুকায় না। আর রোদ্দুর তো মানে কিছুদিন যাবৎ রোদ্দুরের মুখ দেখতেই পাই না। আর এই বেড়ার ঘর যে কী ঠান্ডা লাগে। হ্যাঁ, আমাদের পাশের ঘরও বেড়া, কিন্তু আমাদের ঘরটা বেশি ঠান্ডা। আমাদের চারিদিক দিয়ে ঠান্ডা হাওয়া ঢোকে, ওদের তো তেমন ঢোকে না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আস্তে আওয়াজ করো। ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই বলো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। তাই জন্য বলছি আমার বাড়ি হুগলি জেলায়, সেটা তোমাদের বলে দিলাম। কমেন্টে তো বলি, কিন্তু তবু রোজ নিত্য নতুন প্রশ্ন, একই প্রশ্ন আসে। আমার বাড়ি হুগলি জেলায়, হুগলি জেলাতে আমার বাড়ি। তা নাও চলে আসো তো সবাই আমাদের বাড়ি, কারা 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 আসতে চাও। আর ছেলে যাবে এখন পড়তে, রেডি হয়ে নিয়েছে, চা বিস্কুট খাবে। আমাকে একটা একটা একটু উপরে, এই সামনেটা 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 দিয়ে রাখো, আমি পরে প্যাক কৌটোতে ঢেলে দেবো। আর সকাল সকাল চা গরম করে নিয়েছি, বর খেয়ে চলে গেছে তো সেই 7টার সময়। আর আমি এখন, আমি আর ছেলে চা বসেছি। তবে এইবারে টোস্ট বিস্কুটগুলো ভালো না, কেমন কালো কালো জানো তো। আর এই রকম গ্লাসে চা খেতে ভালো লাগে, কিন্তু দেখো আমি জল খাচ্ছি। আর হচ্ছে এইটা হচ্ছে চায়ের প্যাকেটের সাথে পেয়েছিলাম অনেক দিন, অনেক বছর আগে। আর এইসব গ্লাসে চা খাওয়াই হয় না। আমার বর ভালোবাসে কাচের গ্লাসে চা খেতে বা গ্লাসে চা খেতে। আমার বর কাপে চা খায় না, কাপে ছেলে খায়, আমিও খাই না। আমার কাপে খেলে না ছ্যাঁকা লেগে যায়। আর শীতের দিনে দেখো হালকা হালকা এখানটা রোদ্দুর পড়েছে, বেশ ভালোই লাগে, মজা লাগে বেশ। কিন্তু রোদ্দুরটা বেশ তেজ না, গরম না, হালকা একদম, মানে হালকা যাকে বলে। বিছনাপত্র সব পড়ে আছে, বাইরে জল ভরা বাকি আছে, সেসব কাজ বাকি, বাজারে যাওয়ার আছে, সেটা ভাবলাম যাবো কি যাবো না এখন অবধি ভেবে উঠতে পারিনি।
ছেলে তো আগে পড়তে যাক, আমার ছেলে বিস্কুট খাচ্ছে, আওয়াজ হচ্ছে দেখো কর্মর কর্মর করে। দেরি করে ফেলেছে, কখন থেকে ডাকছিলাম উঠলো না, ঠান্ডার জন্য না উঠতেই চায় না ও, উঠলো না, দেরি করে দিয়েছে, এখন ঝটপট ঝটপট করছে, খেয়ে নিয়েই পড়তে দৌড়াবে। কালকে রাতে তো ভাত খায়নি, কালকে রাতে তো ওই খেয়েছে, আর সকালবেলা নাম করতে নেই সেজন্য বললাম না। আর এসে তারপরে ভাত টাত যা আছে, অনেকগুলো ভাত আছে, যা খাবার খাবে। আমরা আবার আজকের প্রসাদ খিচুড়ি খেতে যাব। গ্লাসটা কি ভেঙে দিলি বাবা? গ্লাসটা এক গ্লাস জল আনতে দিয়েছিলাম, বাসি জল পড়ে আছে তো একদম কন কন করছে, দাঁতে নেওয়া যাচ্ছে না, শিরশির করছে, মুখ পুরো মনে জ্বলে যাচ্ছে। এক গ্লাস জল নিয়ে আয় খাই, সেই জন্য। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসি, তারপর তোমরা সাথে থাকো।
ভেবেছিলাম আজকে মাছ করব না, তারপরে ভাবলাম যে না, ছেলে পড়তে চলে গেল, আমি একটু মাছ বাজারে গিয়ে দেখি যে কি মাছ পাই। ও বাবা, মাছ বাজারে এসে দেখছি যে মাছের বাজারে যা ভিড়, শুধু আজকের মানে ছেলেদের ভিড়, মেয়েরা আজকে নেই, অন্যদিন মেয়েদের বেশি ভিড় হয়। যখন যাচ্ছি এইখানে আঁকাটা দেখে মনে পড়ে গেল, আমার ছেলে প্রত্যেক বছর কম বেশি এখানে আঁকা কম্পিটিশানে আসে, প্রচুর পরিমাণে ভিড় হয়। কিন্তু এবছর যেহেতু পরীক্ষা আছে সেই জন্যে ছেলে হচ্ছে পড়তে গেছে, জানো তো, এই জন্য এখানে আর এবছর আঁকা কম্পিটিশান আসাই হলো না ছেলের।
এসছি আর টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, বুঝেছো। আর হচ্ছে এখানে দেখালাম, সেখানে আঁকা প্রত্যেক বছরই ছেলে আঁকতে আসে, এবছর তো মাধ্যমিক, সেই জন্য আসবে না আঁকতে, পড়তে গেছে সেই কারণে। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বেরিয়েছি তখনই অর্ধেক রাস্তায় এসেছি তখনই টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। ভালো যা বাবা, বাড়িতে কত জামা কাপড় মেলা, সব শুকবে কি শুকাবে না জানি না, সেই কারণে। আর রাস্তা দিয়ে জোরেই জোরে হেঁটে যাচ্ছি। তো এখন কেন বলো তো, যে বৃষ্টি এসে গেলে ছাতা আনেনি তো, বৃষ্টি হবে বুঝতে পারিনি সেই কারণে। আর রাস্তায় বাজারে আজকে যা ভিড়, ওরে বাবা, ভিড়ের চোটে তো মানে যাওয়াই যাচ্ছে না সামনে। তো চলো বাড়ির দিকে যাই।
মাছ নিয়ে চলে এসেছি। এখন কি বলো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম আগে মাছটাকে কেটে ধুয়ে নিই। মাছটা যদি কেটে ধুয়ে না নিই তাহলে কী হবে বলো তো, যে মানে বৃষ্টি যদি পড়ে ভিজে যাব। আর হাঁড়িতে সকালবেলা জল তোলা হয়নি, আজকে একদম আস্তে আস্তে জল পড়েছে। ছেলেকে বললাম হাঁড়িটা একটু বসা, তো বসিয়েছিল কিন্তু জল পড়েনি জানো। এই মাছগুলো দেখো ঠান্ডার মধ্যে, আর বরফের মাছ, এগুলোই বলে না কি খয়রা ইলিশ বলে না, সেই মাছ নিয়ে আসলাম। আজকে তো ভেবেছিলাম মাছ আনবোই না, যেহেতু খিচুড়ি খেতে যাবো সেই কারণে। তা বললাম না নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে রান্নাটা করি দেখি। মাছ হলে একটু বরের খেতে ভালো লাগে, আর মাছ না হলে ওর ভালো লাগে না। তো কেটে ধুয়ে আজকে আগেই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি জানো তো।
দেখো ছেলে বসেছে ভাত খেতে, কালকে রোদ্দুর ছিল চান করেনি, আর আজকে তো একদম ঘন কুয়াশা, এত বেলাতেও মনে হচ্ছে কুয়াশা। 11টা কটা বাজে, 11টা বাজতে যায়, বুঝেছো? আর ভাত দিচ্ছি, ভাত খাচ্ছে। আর আমি মাছ ভাজছি কেন, কাল আজকে তো ওইখানে খিচুড়ি খেতে যাব, তো রান্না বান্না সেরে মানে কি বলবো, যদি যাই তো যাবো, বৃষ্টি পড়ছে। আর ওখানে প্রত্যেক বছর খাওয়ায়, এবছর কি করবে জানি না, বুঝতেও পারছি না। প্রত্যেক বছর না, করোনার লকডাউন থেকে খাওয়াচ্ছে না, আবার এবছর শুরু করেছে বলছে। তো দেখা যাক, গিয়ে তো বোঝা যাবে। রান্না করে যাব, খিচুড়ি না খাওয়াই বাড়ি এসে ভাত খাবো। মাছ ভাজা বসিয়েছি, ছেলে ভাত খাচ্ছে। আর আমি ঠান্ডায় কেন বসালাম বলো, কালকে বড়া ভেজেছিলাম, কড়াইতে অনেক তেল রয়েছে, তাহলে মাছটা ভেজে নিই, দেখি কতটা কি তেল থাকে, তারপর কড়াইটা মেজে রান্না বসাবো। তো বেশি করে তেল থাকলে আর কড়াইটা মাজা হচ্ছে না, রান্না বসিয়ে দেবো। তো চলো কাজ করে নিই। আর বিছানাটা ছেলে এসে তুলে দিয়েছে। আজকে ছেলের স্যার যে কদিন ধরে পরীক্ষা দিয়েছে, ছেলে 90-তে 76 পেয়েছে, কিন্তু কয়েকটা শর্ট কোশ্চেন ভুল করেছে, খারাপ করেনি, ভালো করেছে। এইটাই যদি মাধ্যমিকে এই নাম্বারটাই যদি পায়, বাবা নিজেকে ধন্য ধন্য করবো। 76 হবে, আর ওদিকে 10 নাম্বার হচ্ছে তোমার ইসে প্রজেক্টে, তাহলে 86 হয়ে যাবে, তাহলে ভালোই নাম্বার হবে। দেখা যাক কি করছে। তো চলো মাছটা ভেজে নিই। আমার ছেলে দেখো কি করছে, গামলাটা চেঁচে খাচ্ছে। যেটা কি বানিয়েছিলাম, পিঠে বানিয়েছিলাম কালকে, সাইডে যে সরগুলো, চাচো দেখি ভালো করে কেমন করে চেঁচে খাও। ভাত খেলো না, আমাকে খাইয়ে দিল। দেখো দুগাল ভাত খেয়ে আমাকে খাইয়ে দিল। আর এই দেখো ওটা খেতে খুব ভালোবাসে। আমি বলছি আমি খেয়ে নেবো, বলছে খেয়ে নাও। তাহলে না তুই খা।
এত ঠান্ডা যে মানে কি বলবো, আর কিছু করতে ইচ্ছে করছে না, কিন্তু কাজ তো করতে হবে, জলের কাজও করতে হবে। তার জন্য আজকের কী করলাম বলো তো, মাছ ভাজা বসিয়ে দিয়ে ছেলে চলে গেল, ছেলে পড়তে বসে গেল। আর ওকে চান ফান ও বললো মা একটু পরে করবো। ঠিক আছে, না জল আসার আগে আগে করে নিবি। আমি সবজিগুলো কাটতে বসলাম, শিম বেগুন দিয়ে, এখন তো মূলো খাওয়া যাবে না মাঘ মাসে। আর এই যে শীষ পালং সেদিন এনেছিলাম, কিন্তু ঠান্ডা আছে বলে দেখো এখনও টাটকাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো অল্প করে করে নিই, বর খাবে। আর কপি পাতা বাটবো। আজকে রান্না হচ্ছে এই শীষ পালংয়ের তরকারি আর কপি পাতা বাটা, আর মাছ, আর কিছু করবো না। তবে এই মাছগুলো না একটুখানি সর্ষে বাটা দিয়ে করলে ভালো হয়, কিন্তু সর্ষে বাটা আজকে আর দেবো না। আজকের মানে পেঁয়াজ রসুন দিয়েই ধনে পাতা দিয়ে হচ্ছে ঝাল বানাবো। এটা করলেও কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। আর এই দেখো আমি ওখানে বাসন কোসন বাইরে সব রেখে মাজা হয়ে গেছে বাসন কোসন। ঠান্ডাতে আমার দেখো কোমর টোমরগুলো যেন বেঁকে যাচ্ছে, যন্ত্রণা করছে। শাড়িটা খুলে নিলাম, নাইটি পরে নিলাম। আর এখন গ্যাস মোছার পাট রয়েছে, গ্যাসটা মুছবো। গ্যাসটা মুছে নিলে বাকি রান্নাগুলো তারপরে চাপাবো। এখন আসল কথা আজকে হচ্ছে কি, সকালে তো জল ভরতে পারিনি, হাঁড়িতে জল থাকে, বালতিতেও না আজকে জল নেই জানো তো। কালকে নিরামিষ ছিল, অন্য জায়গায় জল রাখতে পারিনি, সেই জন্যই বালতির জল দিয়ে রান্না বান্না সব কিছু করেছি, সেই জন্য বালতিতে আজকে একটুও জল নেই। সেই কারণে আজকে কিন্তু রান্না করতে একটু দেরি। তবে তাড়াতাড়ি করে হাত চালাতে হবে, কেন বলো তো, যে যাবো তো খিচুড়ি খেতে। আর এই যে মাছের ঝোলটা এইভাবে করলাম। আর কি কি করেছি দেখো, ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে সব কেটে নিয়েছি, পুঁইশাক টুইশাক, আর ধনেপাতা জলে ভিজিয়ে রেখেছি, কপি পাতা, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরা নিয়ে নিয়েছি। আর এটা বেটে দিচ্ছি। কপি পাতা বাটা থাকলে আমার বরের কিন্তু মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম ভাতে। তবে আজকে ভাতটা কতটা কি গরম থাকবে জানি না, আজকে তো যেহেতু যাবো তাড়াতাড়ি ভাত বসিয়েছি, এত তাড়াতাড়ি ভাত বসাই না, 12টা বাজে তখনই ভাতটা বসিয়ে দিয়েছি। আর কপি পাতা বাটছি, তবে আমি কিন্তু রাতে এসে আর কপি পাতা খাবো না। আজকে খিচুড়ি খেয়ে এসে যদি কপি পাতা বাটা দিয়ে আমি ভাত খাই তাহলে আমাকে আর কে দেখে। আর রয়েছে কালকেকার একটু পিঠে, দেখি সন্ধেবেলা কে কী খায়। এবেলা তো আর কেউ খাবে না, ছেলে একটুখানি খেলো, দেখলেই তোমরা, ভাত খেলো না, ভাতটা আমাকে খাইয়ে দিয়ে পিঠে একটুখানি খেয়ে নিল। আর এখনও পিঠে পড়ে আছে, তবে মাকে আজকে দিতে পারলাম না, মাদের আজকে একাদশী, ওই জন্য মা খেলো না। তো একটুখানি সন্ধেবেলা যখন বর খাবে, বরকে তো গরম করে দিতে হবে, তখন একটু ভালো করে ফুটিয়ে রেখে দেবো যে মাকে একটু কালকে দেবো। মায়ের জন্য এত দেরি করে করলাম কেন, মা ছিল না, আজকে রে কালকে এরম করতে করতে। আর এই বলতে বলতে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে নিলাম, দারুণ কালার হয়েছে মাছের ঝোলের। আর এই যে কপি পাতা বাটাটা দেখছো, এতটা কপি পাতা বাটা কিন্তু লাগবে না। রাত্রিবেলা আজকে ছেলেকেও কপি পাতা বাটা দেবো না, আর মাকেও তো আজকে দিইনি, কেন মা তো আজকে নিরামিষ, মাদের আজকে নিরামিষ কি আজকে ভাতই খাবে না, ওরা একাদশী করেছে সেই জন্যে। আর এই কপি পাতা বাটাটা একবারে করে রাখলাম, কালকেও হয়ে যাবে। কালকে দেখি কি করি, কালকের একটুখানি পুঁই মিটুলি চচ্চড়ি করবো শিম বেগুন দিয়ে। পালং শাকটা বসিয়ে দিয়েছি, আর যতই কম তরকারি করি কম আর আমার হয় না।
সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ হয়ে গেছে, কপি পাতা বাটা হয়ে গেছে, পালং শাকের তরকারি হয়ে গেছে। মা এসেছিল, একটু কথা বলছিলাম, কেন বাবার মানে বাবা মারা গেছে অনেক দিন হলো, 8-9 মাস, এবার তো বাৎসরিক কাজের দিন চলে আসে, সেই কথা হচ্ছিল। ছেলে বসে ওখানে করছে হোমওয়ার্ক, না প্যারাগ্রাফ লিখছে, এই দেখো। আর আমি এখানে চলো ফ্যানের গামলাটা ভাত উবুর করে দিয়েছি, ফ্যানের গামলাটা হাঁড়িটা তুলি, ফ্যানের গামলাটা মেজে দিয়ে তারপর শাড়ি কাপড় পরি। পাশে বাড়ি বৌদি বললো শিবানী কখন যাবে, তো চলো যাবো বলতে গেলে খিচুড়ি খেতে। আর কি কি রান্না করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। খিচুড়ি পেলে ভালো, না পেলে বাড়ি এসে গরম গরম ভাত খেয়ে নেবো। তো চলো তোমরা সাথে থাকো, রেডি হয়ে নি।
সব কাজকর্ম করে ভেবেছিলাম বাড়ি থেকে তোমাদের সাথে শেয়ার করে, এখানে কথা বলছিলাম কিন্তু কীর্তন চলছে, খুব গান হচ্ছে, ভাবলাম কপিরাইট যদি চলে আসে, এত কষ্ট করে ভিডিও করা তোমাদের সাথে শেয়ার যদি করতে না পারি। তো এখানে এসে তো অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক বন্ধুবান্ধব, তো সবাই দল বেঁধে আসি। এবছর দল বেঁধে না, এখানে যেহেতু দু জায়গায় হচ্ছে সেই জন্য এখানে কী হয়েছে বলো তো, মানে দুটো জায়গায় ভাগ হয়েছে। তবে আমরা এখানেই এসেছি, এখানে প্যান্ডেল করে প্রত্যেক বছর খাওয়ায়, কিন্তু ওই যে দেখালাম না আঁকা হচ্ছিলো, এই মাঠেই আঁকা কম্পিটিশান হচ্ছিলো, ওই জন্য ওরা আর প্যান্ডেল করতে পারেনি, সব এরকম করে বসে। আর আমরা আসাতেই বসতে পেরে গেছি, ঠাকুরের ওখানে একটু নমস্কার করে চলে এসেছি, কীর্তন হচ্ছে। তো এখানে খিচুড়িটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমি ওখানে গিয়ে আমরা একটু বসবো, ঠাকুরের ওখানে বসে একটু কীর্তন ফীর্তন দেখে তারপরে বাড়ি যাব, বুঝেছো। আমাদের এখানে অনেক দাদা ভাইয়ের সাথে দেখা হলো, বলতে গেলে যে বাড়িতে আমার ছেলের জন্ম সেই দাদা ভাইয়ের সঙ্গে দেখা হলো। এই আমার ছেলেকে অনেক দিন, অনেক বছর, কয়েক বছর পর দেখলো, বললো বরের সাথে এসেছিস? আমি বললাম না, বরের সাথে আসিনি, তো বললো কার সাথে? আমি ছেলের সঙ্গে। ছেলেকে দেখে তো অবাক, বলছে এই মনে হলো সেদিন আমাদের বাড়িতে জন্মালো। তো সেই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের প্রসাদ হচ্ছে এখানে এই গুরুদেবের আজকের মানে জানি না এখানে কি, তবে আমরা প্রত্যেক বছরই কম বেশি আসি, অনেকেই আসে। আর এখানে খুব জোরে জোরে কীর্তন হচ্ছে, তাই মিউট করে দিলাম। আর সবাই বসে পড়েছি, খিচুড়ি প্রসাদ এসে গেছে। অন্যবার হচ্ছে বাঁধাকপির তরকারি দেয়, বাঁধাকপির তরকারিটা দেয়, এবছর আলুর দম দেবে মনে হয়। আর এই দেখো খিচুড়িটা একটু গরম আছে, আমি আবার এই একটা তেজপাতা দিয়ে একটু ছড়িয়ে নিলাম। তবে এখন বেশি খেতে পারি না খিচুড়ি, মানে একটুখানি খেলে এইটা সবটাও খেতে পারবো না, কিন্তু না করলাম তাও দিল জানো তো, এতটা সব এক হাতা তুলে দিয়ে গেছে। আর এখানে আলুর তরকারি এখনও আসেনি, এই যে সবে দেবে দেবে করছে। আর আমি দেখাচ্ছি যে এই সাইডটা দেন, কেন সবারই খিচুড়ির উপর দিচ্ছে সেই জন্যে। তবে খিচুড়িটা এত সুন্দর হয়েছে না, কি বলবো, বলে না প্রসাদ প্রসাদই হয়, যতই ঘরে বানাও না কেন প্রসাদের মতো স্বাদ কোনো কিছুতে হয় না। তো এখানে সব মানুষের একটু ভিডিও তুলে দিলাম, অনেক মানুষের সঙ্গে দেখা হলো যারা আমার কষ্টে কষ্ট পায়, বলছে ঠিক শিবানী তোর জন্য আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন তোর ভালো হয়। আর এখানে খিচুড়ি হচ্ছে, আর এই আলুর তরকারি আর এই যে পায়েস দেয়। এখানে দেখো ছেলে পাতা ফেলে চলে আসলো ওখানে। আমরা জলের বোতল নিয়ে এসেছিলাম, ওখানে পাতা ফেলে এসেছে। আর এখানে জলের ট্যাঙ্কি রয়েছে, অনেকে জল খাচ্ছে। তবে এখানে জল মানে খেতে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, এখানে হাত ধুচ্ছে আর যার খেতে ইচ্ছে করে এই ট্যাঙ্কি। তো সবাই তো আর ধরো পছন্দ করে না, মন থেকে একটা পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার আছে। তো এঁঠো হাত আর এক হাতে ক্যামেরা করছি। আর এই দেখো দেখতে পাচ্ছ জল দিয়ে সবাই এখানে হাত ধুচ্ছে, তো আমরাও একটু হাত ধুয়ে নিলাম। বোতলে আমাদের জল ছিল, তা সত্ত্বেও আমরা এইখানে জল দিয়ে একটু হাত ধুলাম। আমরা একটু জল এনেছিলাম, আমার ছেলে না জল ছাড়া খেতে পারে না তোমরা জানো। আর এখানে এখনও প্রচুর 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 মানুষ খাবে। অনেকে বলছে যে অনুকূল ঠাকুরের আশ্রমে তোমরা যাবে, আমরা বললাম যে না, ঠাকুরের প্রসাদ এক জায়গায় পেলাম, এটাই অনেক। তো এখান থেকে দেখো এখানে ঢুকে পড়ছি হচ্ছে এই মন্দিরে। আর বললাম না যে কীর্তন শুনবো আর একটু, এখানে এখন যজ্ঞ টজ্ঞ হবে, তো অনেকে আছে দাঁড়িয়ে বসার। এখানে সবার সঙ্গে দেখা। যেখানে আমি প্রথম ভাড়া ছিলাম সেখানকার মানুষরা বেশি এই ভারত সেবাশ্রমের মানে দীক্ষিত। সেখানকার মানুষের দেখা হলো, বলছে যে শিবানী কেমন আছিস, তোর কথা সব শুনলাম, এরকম তোর মতো মেয়ের সাথে এরকম ঘটে গেছে, তো অনেক কিছু, তো দুঃখ আর কি করা যাবে। ঠাকুরের কাছে একটু নমস্কার করলাম। এই যে দাদাটা দেখতে পাচ্ছ সামনে, এ হচ্ছে বাবলুদা। আমার যখন প্রথম বিয়ে হয় আমাদের তখন ঘর ছিল না, আমার বরের তখন ঘর দুয়ার কিচ্ছু ছিল না। এদের বাড়িতে গিয়ে আমাদের এই 2-3 দিন এনারাই তখন খাইছে, থেকেছি আমরা নিজের ঘরে, কিন্তু খাওয়ানোটা দুদিন এনাদের বাড়িতেই করেছি। ঘরে রান্না বান্না করে রেখে দিয়ে চলে গেছি খিচুড়ি খেতে, বর সেটাই বলছে। তাই বললাম যে ঘরে ভালো মন্দ রান্না করেছি, প্রসাদ প্রসাদ হচ্ছে সব থেকে আগে। ঘরের খাবার তো সারা জীবনই খাবো, তাই না বলো? ঘরের খাবার এসে খাবো।
বরমশাই খাচ্ছে, খেতে দিয়েছে, আর আমরা খিচুড়ি খেয়ে চলে এসেছি। আর খিচুড়ি আমি এক হাতা খেয়েছি, তাই জন্য শরীরের ভিতরে পেটের ভিতরে উৎপাত করছে, মনে হয় জানি ভীষণ অম্বল। তাও ঠাকুরের প্রসাদ তো। এখানে আমাদের দু জায়গায় খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আমরা তো গেছিলাম, আবার ঘুরে রিটার্নে চলেও আসছিলাম। ভাবলাম যে সেই ওয়ারলেস মাঠে হচ্ছে, ওখানে হলে যেতাম না, ওটা একটু মানে কাছেই আছে, কিন্তু অত দূর কোনোদিন যাইনি।
সব বলছে এখানে পুজো হচ্ছে আর ওখানে খাওয়ানো হচ্ছে না, ওখানে অনুকূল ঠাকুরের হচ্ছে, আর এখানে হচ্ছে ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রম প্রত্যেক বছর আমরা দল বেঁধে যাই, তো সবাই গেছে কম বেশি, কিন্তু সবাই আলাদা আলাদা, মানে কেউ কনফিউজ হয়ে গেছে কে কোথায় যাবে কে কোথাও যাবে না, সেই জন্যে তো একটুখানি প্রসাদ হলেই হয়। আর ওই যে বরমশাই খাচ্ছে, আমি এখানে বসে আছি, এখনো জামা কাপড় খুলিনি, ঠান্ডা ওয়েদার। আর আজকে বরের সাথে কটা রিলস করলাম, রিলস ফেসবুক আর ইনস্টাগ্রামে। আমার বর চান করছিল সেখানে। আর আমার বর যদি আমাকে আগের দেখো তোমরা তো জানো যারা পুরানো বন্ধু, যে আগে আমার বর কত কোম্পানি দিত, আগে আমি কত সুন্দর সুন্দর শর্ট করতাম বরের সাথে, গানের সুন্দর সুন্দর রোমান্টিক গান, কিন্তু এখন আমার বর করতে চায় না। ওর এখন তখন লজ্জা লাগতো না, কিন্তু এখন লাগে। ওকে দেখে অন্য কেউ শিখেছে জানো তো, ও ভালো মানুষ, ভালো বর কেমন করে হয় আমার বরকে দেখে শিখেছে, এটা গ্যারান্টি। আর এখন আমার বর একটু কেমন লাজুক লাগে, একটু লজ্জা লজ্জা হয়ে গেছে, দেখো মাথা উঁচু করে কথা বলে না। কালকে অসীমা দিদি বললো দাদা ভাইয়ের হাসিটা দারুণ, হাসি দেখলেই দাদা ভাইয়ের মন ঘুর, মানে মানে মুখ মানে কি বলে, দাদা ভাই সবসময় এরকম হাসি খুশি থাকে, ভালো মানুষ বলেই দাদা ভাইকে মানে সবাই ঠকিয়ে যায়, এটা একদম ঠিক কথা। অসীমা দিদি ভাইয়ের কথাটা একদম পুরো বাস্তব কথা। আমার বরের আর কিছু নেই, কোনো কথা বলুক না বলুক, কিন্তু হাসিটা একদম ঝাক্কাস। দাও দাও একবার হাসি দি দাও। তো চলো, জীবনে অনেক মানে খারাপ ভালো মন্দ সময় আসবে, এই সময়টা বড় কথা। এই যে খাচ্ছি আমি বসে আছি, এই যে গল্প করছি, হাসছি, আনন্দ, এটা কজনার জীবনে আছে তাই না? এইটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো বর খেয়ে নিক, আর আমি ততক্ষণ জামা কাপড়টা খুলে নিয়ে আমি একটু শুয়ে নিই। শুয়ে পড়ে বড় যাবে, বর টিভি দেখবে, আর আমি ততক্ষণ শোবো। ছেলে শুয়ে পড়েছে অলরেডি, ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলের আবার বিকালে পড়া আছে, তো সেই জন্যে। তো চলো ততক্ষণ আমি একটু শুয়ে একটু ঘুমিয়ে দিই। বন্ধুরা, সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি, আসা হয়নি বলতে গেলে ফোনটা চার্জ ছিল না, চার্জে দেওয়া হয়েছে। আর বরমশাই হচ্ছে সন্ধ্যা, কালকে পিঠে করেছিলাম, সন্ধ্যা, আজকে রাতে রুটি ফুটি কিছুই করিনি, বাসন মাজলাম, বরমশাই কাল পিঠে করেছিলাম সেটা ফুটিয়ে গরম করে দিলাম, তারপরে খেলো, ছেলে ঠান্ডাই খেলো, ছেলে পড়তে গেছিলো। আর আজকে রাতে আমরা সবাই ভাত খেয়েছি, দুপুরে খিচুড়ি খেয়েছিলাম, রান্না তো করেই গেছিলাম, তার জন্য রাত্রিবেলা সবাই ভাত খেয়েছি। আর ওই দেখো বালিশের ঢাকনা কালকে মানে বা কেচেছিলাম, শুকায়নি, ঘরে ওই যে মেলা আছে, মোটামুটি ভেজা ছিল, আমরা আমাদেরগুলো পেতে নিয়েছি। আর ওটা মানে ছেলের ছেলে বলে আমি ভেজা নেবো না, ওই জন্য এখনো পর্যন্ত মেলা শুকাচ্ছেই না, আজকেও তো রোদ্দুরটা ওঠেনি। আর ছেলে এখানে সব বই খাতা নিয়ে যে বসে পড়েছে, আমরা শুলে তারপরে ও পড়তে বসবে। আর আমি বালাপোষে ঢুকে পড়েছি, আর বেরোবো না, ঠান্ডা লাগছে অনেক, কনকন করছে। আমাদের চারিদিকে আজকে কীর্তন ফীর্তন সব কিছু আছে। আজকে গেছিলাম খিচুড়ি খেয়ে, খিচুড়ি মানে বেশ ভালো লেগেছে, টেস্ট লেগেছে। ছেলেও ভাত খেয়ে নিয়েছে তাড়াতাড়ি। আর আজকে কটা বাজে? 11টা বাজে। 11টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব মানে কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? আর ভাবছিলাম সন্ধ্যাবেলা একটু বেরোনোর দরকার ছিল, বেরোবো, তো ঠান্ডার জন্য আর বেরোয়নি। তো চলো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরের দিন আবার চলে আসবো। শিবানীর কাজ রোজ নতুন নতুন ভিডিও নিয়ে আসা, মানে না ভিডিও রোজ নতুন বলবো না, রোজই একই কাজকর্ম সব কিছু শেয়ার করি। কথাবার্তাগুলো, কথাগুলো, সুখ দুঃখের গল্পগুলো, সেগুলো কিন্তু রোজ নতুন নতুনই হয়। তো চলো তোমাদের কার কতটা ভালো লাগছে অবশ্য কমেন্ট করো। আর এই ঠান্ডায় সবাই কে কোথায় ঘুরতে গেছো তাই সেটাও কমেন্ট করো। আমার ছেলে তো ভীষণ মন খারাপ, আমাদের পাড়া থেকে বাস ছেড়েছে, সবাই ঘুরতে গেল, আমরা গেলাম না। ওর পরীক্ষাটা আগে হয়ে যাক, তারপরে দেখি যাব। তো চলো টাটা, বিদায় জানাই। এই যে একবার আমার বরের মুখ দেখে নাও, খুঁজে পাচ্ছ না, দেখতে পাচ্ছ দাঁতগুলো বার করছে, ওই দেখো বেরিয়ে পড়েছে, চকচক করছে, ঠিক আছে? তো সবাইকে বলছি টাটা, সব ভালো থেকো।